বৈষ্ণবনগর থানার শাহবানচক গ্রাম পঞ্চায়েতের পূর্ব বেদরাবাদ এলাকায় শিক্ষকের বাড়িতে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটল। পরিবারের সদস্যদের হাত মুখ বেঁধে রেখে যথেচ্ছ লুটপাট চালায় দুষ্কৃতীরা। গৃহকর্তা উজির হোসেন একটি বেসরকারি আবাসিক স্কুলের প্রধান শিক্ষক। রাত দুটো নাগাদ বৈষ্ণবনগর থানার শাহবানচক গ্রাম পঞ্চায়েতের পূর্ব বেদরাবাদ এলাকায় উজির হোসেনের বাড়িতে হানা দেয় ডাকাত দল। জালনা ভেঙে বাড়ির ভেতরে ঢোকে সশস্ত্র দুষ্কৃতীরা। সাতজন ডাকাতের অধিকাংশের হাতেই ছিল আগ্নেয়াস্ত্র। দুষ্কৃতীদের মুখ ঢাকা ছিল। নিজেদের মধ্যে কথাবার্তার সময় হিন্দি ভাষার ব্যবহার করেন তারা। ডাকাতির আগে পরিবারের লোকজনকে বেঁধে ফেলা হয়। অন্তত চারটি ঘর লণ্ডভণ্ড করে দুষ্কৃতীরা। এক ঘন্টারও বেশি সময় ধরে চলে লুটপাট। অন্তত দশ ভরি সোনা, দেড় লক্ষ টাকা ও একাধিক মোবাইল ফোন নিয়ে চম্পট দেয় ডাকাত দল। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বৈষ্ণবনগর থানার পুলিশ।
আমি রাত অনুমান করছি রাত হয়তো আড়াইটা নাগাদ আমি ঘুমন্ত অবস্থায় আমাকে জাগিয়ে তুললো।
হুম।
আর আমার প্রথমে গলাতে এইভাবে হাত দিল, দিয়ে তারপর ভোজালি ধরলো, পিস্তল ধরলো আমার গলার সামনে। ওরা বলছে হাল্লা মত করো। তারপরে একের পর এক আমার হাত বেঁধে দিল পিছনে।
হুম। কজন ফ্যা- সবারই ফ্যামিলি?
ফ্যামিলির সবারই হাত বাঁধলো। আর দুই ঘরে ঘুমাচ্ছিল, এক ঘরে আমি আমার ছেলে, আর এক ঘরে আমার মেয়ে এবং আমার স্ত্রী ঘুমাচ্ছিল। তো কোথাও তো যেতে পারছি না, নড়তে পারছি না যে কোথায় কী কতটা কী করলো। শুধু দেখলাম আমার স্ত্রীকে নিয়ে এলো, নিয়ে এসে বলছে চাবি কোথায় আছে, চাবি দিল। আমার ওয়াইফ চাবি দিল। গয়নাগাটিগুলো বলছিল কোথায় আছে, আমার ওয়াইফ দেখিয়ে দিল এখানে গয়নাগাটি আছে। সে গয়নাগাটিগুলো একের পর এক এক চারটা ঘরে ভাঙচুর চালিয়েছে আর কি।
কটা ঘরে ভাঙচুর চালিয়েছে? কতজন ছিল ওরা?
তারপর সাতজন ছিল, সবারই হাতে সশস্ত্র ওরা ছিল আর কি।
মানে আগ্নেয়াস্ত্র ছিল।
হ্যাঁ, আগ্নেয়াস্ত্র ছিল তাদের কাছে, প্রত্যেকের কাছে।
কি কি নিয়ে গেছে যেটা পরে জানতে পারলেন?
দেখলাম যে দশ ভরি যা সোনা ছিল এক জায়গায় ছিল, ওটা নিয়ে নিয়েছে আর কি। আমার মেয়ের ছিল, আমার বউয়ের ছিল গয়নাগুলো আর কি।
হুম হুম
আর টাকা প্রথমেই তো ভেবেছিলাম যে একটা যেতে হয়তো পঁচিশ হাজার টাকা আছে, এই টাকাটাই হয়তো নিয়ে যাবে।
হুম
আর পরে ভাব দেখলাম যে আরও বোধহয় কিছু গেছে টাকা আর কি। বেশি টাকা ছিল না, টাকা থাকেও না আমার কাছে আর কি।
হুম হুম হুম। তো কীরকম একজ্যাক্টলি,
আমরা স্কুলে একটা মাইনা পাই, সেই মাইনা দিয়ে
মানে এক্স্যাক্টলি কত টাকা ছিল মনে হচ্ছে?
এক্স্যাক্টলিটা বলতে পারছি না আমি আর কি, আনুমানিক হয়তো দেড় লাখ টাকা হতে পারে।
তবু আই হুম। আর কিছু নিয়ে গেছে?
আর চারটা মোবাইল নিয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা ভাঙচুর চলে, ভাঙে তছরূপ করেছে, গ্রিল, জানালার গ্রিল কেটে তারা ঢুকেছে একটা ঘরে।
এ, চারটা ঘরে একবার পুরো- হুম।
তারপরে আর বাকি তিনটা ঘরে ঢুকবার উপায় ছিল না, এমনভাবে ঘরগুলো আছে। তারা সিঁড়ি দিয়ে দিয়ে উঠে ছাদে উঠে, ছাদ দিয়ে সিঁড়ি দিয়ে নেমে আবার মেন দরজাটাকে তার শাবল দিয়ে ভেঙেছে সেখানে।
তারা কতক্ষণ ডাকাতিটা চালায়?
ওদেরই বক্তব্য অনুযায়ী আমরা এক ঘন্টা থেকে গেলাম, ওরাই বলেছে।
ও, আগো খবর নাই তো।